তো হ্যালো ফ্রেন্ড, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমরা হিরো ডেস্টিনি গাড়ির ইঞ্জিন খুলবো। তো ইঞ্জিন কেন খুলবো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো অ্যাকচুয়ালি কিন্তু আমাদের এখানে গাড়ি আসলো ইঞ্জিন অয়েল চেঞ্জ করার জন্য। তো ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় আমরা দেখতে পারলাম যে ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার পরে, তো দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার পরে কিন্তু আমাদের মোটামুটি কয়েক গ্রাম কিন্তু ইঞ্জিন অয়েল বাইর হয়েছে। পুরো অয়েল কিন্তু আমাদের ড্রাই হয়ে গেছে ইঞ্জিন অয়েল। তো ইঞ্জিন অয়েল ড্রাই হওয়ার কারণটা হলো নর্মালি কিন্তু আমাদের সিলিন্ডার পিস্টনের জন্য হয়ে থাকে। তো এখন আমরা ইঞ্জিন অ্যাসেম্বলি আমরা খুলবো, খোলার পরে আপনাদেরকে দেখাচ্ছি কি জন্য হয়েছে এবং কি কি কারণে হয়ে থাকে, তো সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলো এখন বেশি দেরি না করে আমরা এখন ইঞ্জিন অ্যাসেম্বলি রিমুভ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের ইঞ্জিন অ্যাসেম্বলি কিন্তু আমরা খুলে নিয়েছি। এখন আমরা সিলিন্ডার এবং পিস্টন রিমুভ করব। রিমুভ করার পরে আপনাদেরকে দেখাচ্ছি সেটার মধ্যে কি সমস্যার জন্য হয়ে থাকে এবং কি প্রবলেমের জন্য হয়েছে। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের কাস্টমারের মেনটেনের প্রবলেমের জন্য হয়ে থাকে এবং আবিউজ করে থাকে যে অনেকে, এর জন্য কিন্তু হয়ে থাকে। তো আমরা হেড সিলিন্ডার কিন্তু রিমুভ করে নিয়েছি। তো হেড সিলিন্ডার রিমুভ করার পরে আমরা যেটা দেখলাম সেটা পিস্টনের মধ্যে যে পিস্টন রিং আছে সেটার কিন্তু গ্যাপ বেশি হয়ে গেছে এবং আমাদের সিলিন্ডারের মধ্যে কিন্তু ক্র্যাশ হয়ে গেছে। তো আমাদের সিলিন্ডার পিস্টন কিন্তু রিপ্লেস করতে হবে। আর একটা জিনিস হলো হেডের যে আমাদের গাইড আছে, গাইডে কোনো কম্প্রেসার না থাকার কারণেও কিন্তু আমাদের সেই দিকেও কিন্তু অয়েল লিকেজ হয়ে থাকে। অয়েল লিকেজ হওয়ার পরেই কিন্তু আমাদের হোয়াইট স্মোক হয় এবং আমাদের অয়েল কিন্তু শুকিয়ে যায়। তো সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। তো আমরা পিস্টন রিং আপনাদের সিলিন্ডারে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি।
তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের পিস্টন রিংয়ের কতটা গ্যাপ হয়ে গেছে, এর কারণেই কিন্তু আমাদের অয়েল লিকেজ হয়ে থাকে এবং হোয়াইট স্মোক হয়ে থাকে। আর একটা জিনিস হলো আমাদের যে হেটের মধ্যে যে আছে, হেটের আমাদের ভাল্বের ভাল্বের যে আছে, ভাল্বে আমাদের যে প্লে বেশি হয়ে গেছে, এটার মধ্যে কিন্তু কোনো কম্প্রেশন নেই, কোনো আওয়াজ আসছে না। আমরা এটার জন্য একটি অন্য হেটের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। এটার মধ্যে আমরা যদি এভাবে এই লাগিয়ে গিয়ে এভাবে টান মারি কিন্তু এটা একটা শব্দ হবে, কিন্তু সেই শব্দটা কিন্তু কোনো কম্প্রেশন হচ্ছে না। তো এটার জন্যও কিন্তু অয়েল লিকেজ হয়ে থাকে, এটার জন্য হোয়াইট বক্স হয়ে থাকে। তো আমাদের অন্য একটি খোলা গাড়ির হেটের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পারলেন এটার মধ্যে লাগিয়ে যখন আমরা টান মারলাম একটি আওয়াজ করলো। তো এটার কারণেই কিন্তু আমাদের আমাদের অয়েল লিকেজ করে থাকে। তো এটার জন্য কিন্তু আপনাদের হেড চেঞ্জ করার কোনো দরকার হয় না। এটার জন্য কি করবেন, আপনাদের আমাদের যে হেডের যে গাইড আছে গাইড চেঞ্জ করলেই কিন্তু হয়ে যাবে, এবং ভাল্ব যদি আমরা চেঞ্জ করে অয়েল সিল নতুন লাগিয়ে দিই তবেই কিন্তু হয়ে যাবে। তো দেখতে পারলেন আমাদের এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা যারা ইউটিউবে দেখতেছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা পাস করে যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।